নমস্কার বন্ধুরা, Sisti Sonar Vlogs-এ তোমাদের সকলকে জানাই স্বাগত। আর আজকে এই যে লোভনীয় রেসিপিটি দেখতে পাচ্ছ, এটি কি আসলে কি তোমরা বুঝতে পেরেছো যেটি কিভাবে আমি বানিয়েছি? এটি হলো বাঁধাকপির হরগৌরী। আর কিভাবে বানাবো অবশ্যই আমার সাথে থেকে পুরো ভিডিওটি দেখতে থাকো। আমি এখানে একদম ছোট সাইজের বাঁধাকপি নিয়ে নিয়েছি, একদম নরম। আর এখন হালকা হালকা ঠান্ডা পড়ছে ভোরের দিকে। আর এই সময় শীতের শুরুতে এইরকমই শীতের সবজি খেতে কার না ভালো লাগে। আমরা কিন্তু অনেক রকম বাঁধাকপির রেসিপি খেয়েছি। এইভাবে বাঁধাকপির হরগৌরী যদি একবার বাড়িতে বানিয়ে খাওয়া যায় তাহলে তো বাঁধাকপির স্বাদটাই পুরোটাই পাল্টে যাবে। আমি এখানে দেখো বাঁধাকপিটা সুন্দর করে গ্রেট করে নিয়েছি, কোড়ানি দিয়ে করিয়ে নিলাম একদম নারকেল কোড়ানোর মতন। এবার দিয়ে দিচ্ছি টেবিল চামচের হাফ টেবিল চামচ একদম রেড চিলি পাউডার। আর এখানে দেখো এক চামচ একদম পুরো ভর্তি ভর্তি উঁচু উঁচু আমি এখানে দেখো ময়দা 2 চামচ পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। আর এই যে 1 চামচ দিলাম, এটা কিন্তু চালের গুঁড়ো ব্যবহার করলাম, এটা আতপ চালের গুঁড়ো ব্যবহার করেছি। আর দিয়ে দিলাম বেশ কিছুটা টমেটো সস, আর দিয়ে দিলাম কয়েকটা ধনে পাতা কুচি। ব্যাস, এবার সমস্ত উপকরণগুলিকে সুন্দর করে মাখিয়ে নেব, একটা ডো তৈরি করে নেবো। ব্যাস, আর বাঁধাকপিতে যেহেতু একটু রসালো রস থাকে সেহেতু এটাতে আর জলের কোনো প্রয়োজন নেই। তবে কিন্তু বাঁধাকপিতে কিন্তু এই যে মশলা উপকরণগুলো দেওয়া হলো, এতে কিন্তু বাঁধাকপিতে এক ভাগ, মানে বাঁধাকপি যদি 4 ভাগ হয় তার এক ভাগ কিন্তু এই মশলাগুলো পড়বে, তবে বাঁধাকপির টেস্ট এতে বজায় থাকবে। এবার সবশেষে কিন্তু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আর এখানে 2 চামচ পরিমাণে টক দই নিয়েছি, এটাকে সুন্দর করে ফাটিয়ে নেব। আর কড়াইতে কিন্তু তেল সুন্দর করে গরম হয়ে গেছে। আর এগুলো কিন্তু ভাজতে হবে একদম লো তাপে, তবে সেক্ষেত্রে কিন্তু খেয়াল রাখতে হবে যে একদম যাতে পুরো বাদামি, ডিপ বাদামি যাতে না হয়, এটাই কিন্তু আমাদেরকে খেয়াল রাখতে হবে। দেখো এইভাবে আস্তে আস্তে করে আমি অনেক কটা দিয়ে দেবো। দেখো আমার তেলটা কিন্তু প্রথমে একটু বেশ ভালো গরম হয়ে গেছে, সেজন্য কিন্তু দেখো প্রথমে যেগুলো দেবো সেগুলো কিন্তু একটু ডিপ কালারে এসে গেছে। দেখো এগুলো একটু ডিপ হয়ে গেছে, তবে আমি এইগুলো দেবো না। এখানে দেখো এই দুটো যে দেখো দুটো কিন্তু বেশ একটু ডিপ হয়ে গেছে, এই ডিপগুলো কিন্তু ভালো লাগবে না। আর সব সময় কিন্তু এই বাঁধাকপির হরগৌরী পদে কিন্তু খেয়াল রাখতে হবে বাঁধাকপির ভাগটা কিন্তু মশলার থেকে বেশি থাকবে। আর চালের গুঁড়োর পরিবর্তে তোমরা এখানে আটাও ব্যবহার করতে পারো।
দেখো ঠিক একই রকমভাবে হালকা বাদামি বর্ণের এলেই ব্যাস তুলে নেব। আর এটা যে মানে সেদ্ধ হতে হবে, এর একদম কুড়িয়ে নিয়েছি তো, এটা সেদ্ধ হতে কোনো সময় লাগবে না। আর এটা খাওয়ার সময় বাঁধাকপি বলেই মনেই হবে না, এর স্বাদ পুরো পাল্টে গেছে। মাছ মাংস ফেলে কিন্তু এই বাঁধাকপির হরগৌরী যদি একবার যে খেয়েছে তার মুখে কিন্তু এর স্বাদ লেগেই থাকবে। তখন আর মাছ মাংস একদম ছুঁয়ে দেখতেও ইচ্ছে করবে না, পাশে থাকলেও খেতে ইচ্ছে করবে না। এবার ঠিক একই রকমভাবে দেখো আমি এখানে হালকা হালকা বাদামি বর্ণের করে ভেজে নেবে, একদম হালকা। দেখো এবার এগুলো আমার হয়ে এসেছে, এবার আমি এগুলোকে তুলে নেব। দেখো কালার এসে গেছে, ব্যাস এবার এগুলো তুলে নেবো। কতটা সুন্দর ফুলে গেছে নিশ্চয়ই তোমরা দেখেছো। আমি এখানে আরও বেশ কয়েকটা দিয়ে এইভাবে হালকা বাদামি বর্ণের করে ভেজে নেব। এবার আমি দিয়ে দিচ্ছি টক দইতে, ফেটানো টক দইতে দিয়ে দিলাম হাফ টেবিল চামচের কম একটু চিনি। তোমরা এটা চিনিটা নাও দিতে পারো, তবে দইয়ের টকের অনুপাতে ব্যালেন্স রেখে এখানে চিনিটা ব্যবহার করতে হবে। এবার আমি কিছুটা অল্প পরিমাণে দিয়ে দিলাম রেড চিলি পাউডার, এটা একটু কালারিংয়ের জন্য। দেখো আমার এদিকে সব কটা ভাজা হয়ে গেছে, দেখো কতটা নরম, দেখো একদম পুরো সফট। এইবার আমি একটা তোমাদের কেটে দেখাচ্ছি যে এটা কতটা নরম হয়েছে, আর ভেতরটা একদম পুরো ফাঁপা। দেখো নিশ্চয়ই তোমরা দেখে বুঝতে পারছো যে এটা কতটা ফাঁপা হয়েছে।
বাবা যাবো।
দেখো কতটা সফট হয়েছে। এবার এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি, যেটাতে ভেজেছি সেটাতে আর রান্না করছি না, অন্য কড়াইটা বসিয়ে দিয়েছি। এইবার এখানে 2 টেবিল চামচ পরিমাণে তেল দিয়ে দিলাম। তবে তেলটা কিন্তু বেশি দেওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ এটা যেগুলো ভেজে নিয়েছি তাতে কিন্তু তেলটা অনেকটা। এবার দেখো আমার দইটা সুন্দর করে ফাটানো হয়েছে, তেলটাও সুন্দর করে গরম হয়ে গেছে। আর আমি কিন্তু এই হরগৌরী বানানোর জন্য পেঁয়াজ কেটে নিয়েছি ডুমো করে, ধনে পাতা কুচি নিয়েছি, টমেটো কেটে নিয়েছি, ক্যাপসিকাম কেটে নিয়েছি। এবার দেখ পেঁয়াজ কিন্তু একদম ব্রাউন বর্ণের করে ভাজবো না, হালকা জাস্ট পেঁয়াজের একটু কাঁচাটে ভাব কালারটা গেছে ব্যাস। এবার দিয়ে দিচ্ছি কেটে রাখা ডুমো করে কেটে রাখা টমেটো কুচি। ব্যাস টমেটোটাও কিন্তু সুন্দর হয়ে গলে যাবে এমনটা নয়, জাস্ট একটু ভাজা ভাজা হবে। দেখো টমেটোটা ভাজা হতেই দেখো তেলটার কালারটা চেঞ্জ হয়ে গেছে ব্যাস। এবার আমি এই ফাটানোর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদ গুঁড়ো, দিয়ে এটা সুন্দর করে মিশিয়ে নেব। আর ওদিকে আমার টমেটোটা দেখো সুন্দর হয়ে ভাজা হয়ে এসেছে, ঘুমিয়ে গেছে।
বাবা।
এবার দেখো আমি এখানে দিয়ে দিলাম ক্যাপসিকাম কুচি। দেখো তবে ক্যাপসিকামটাও বেশ একটুক্ষণ নাড়াচাড়া করবো, ক্যাপসিকাম যে পুরো গলিয়ে ফেলবো এমনটা নয়, ক্যাপসিকামের একটু কাঁচা ভাবটা কেটে গেলেই ব্যাস। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবার টক দইটা কেমন সেটা কিন্তু ব্যালেন্স দেখে এখানে লবণটার পরিমাণটা দিতে হবে।
এবার ফাটিয়ে রাখা টক দইটা আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে এটাকে আর এর সঙ্গে যে মশলাগুলো ছিল সুন্দর করে দেখো, এবার এই টক দইটা দিয়ে বেশ খানিকক্ষণ কিন্তু সুন্দর করে এটাকে কষিয়ে নিতে হবে। দেখো আস্তে আস্তে করে দেখো আমি এটাকে সুন্দর করে কষিয়ে নিচ্ছি। এবার এতে যেটা অ্যাড করব সেটা হলো কি, একদম অল্প পরিমাণে রসুন বাটা আর দেব আদা বাটা। নিশ্চয়ই তোমরা রসুনের পরিমাণটা খেয়াল করেছো। আমি কিন্তু রসুনটা কষানোর সময় তেলে দিলাম না, দই দেওয়ার পরেই রসুনটা দিলাম। এতে দিলেও কিন্তু যে রসুন বা আদার যে কাঁচা ভাব থাকবে, গন্ধ থাকবে, এটা কোনো ব্যাপার নয়। ব্যাস দিয়ে এটা সুন্দর করে কষাতে হবে। দেখো তেল ছেড়ে যাচ্ছে, আস্তে আস্তে করে কিন্তু আমার মশলাটা পুরোপুরিভাবে সুন্দর হয়ে কষানো হয়ে যাচ্ছে। আর এই মশলাটা কষানোর সময় কিন্তু পুরো রান্নাটা কিন্তু একদম লো তাপে করতে হবে। আর যদি মিডিয়াম করা যায় তাহলে কিন্তু খেয়াল রাখতে হবে। দেখো এইভাবে লো তাপে আমি মশলাটা সুন্দর করে কষিয়ে নিয়েছি। এটা কিন্তু মিডিয়াম হলে অনেক ক্ষেত্রে কিন্তু পুড়ে যাওয়া সম্ভব, হাই তো একদমই নয়। দেখো কত সুন্দর আমার কিন্তু মশলা কষানো হয়ে গেছে। এবার আমি যে বাটিতে দইটা ফাটিয়ে নিয়েছি সেই বাটিতে আমি এক বাটি পরিমাণে জল নিয়ে নিয়েছি, ব্যাস। তবে এখানে কিন্তু জল খুব বেশি লাগবে না, কারণ এটা কিন্তু গ্রেভি হলেও এই যে বাঁধাকপির যে বড়াগুলো বানিয়েছি সেটা কিন্তু গ্রেভিটাকে টেনে নেবে। আর এটা যত ঠান্ডা হবে তত কিন্তু এটা এই বাঁধাকপির হরগৌরীটা কিন্তু একটু শুকনো শুকনোভাবে এসে যাবে। দেখো তরকারিটা আমার আস্তে আস্তে হালকা ফুটতে শুরু করে দিয়েছে, ব্যাস। এবার বাঁধাকপির বলগুলো যে ভেজে রেখে দিয়েছিলাম সেটা এবার দিয়ে দেব। ব্যাস বাঁধাকপির বলগুলো দিয়ে দিলাম, আর দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। ব্যাস এবার একটু টকবক করে ফুটে গেলেই হয়ে গেল বাঁধাকপির হরগৌরী। আর কেমন হয়েছে অবশ্যই বন্ধুরা কমেন্ট করতে ভুলো না, আর ভালো লাগলে লাইক, এভাবেই দয়া করে আমার পাশে থেকো। আর আমার পাশে থাকার জন্য তোমাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি। দেখো আর আজকের এই রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। দেখো আমার এখানে কিন্তু এই গ্রেভিটাই আমি রেখে দেবো, কারণ এটা কিন্তু পরে মানে যত ঠান্ডা হবে তত কিন্তু এই বাঁধাকপির বল কিন্তু এই গ্রেভিটা টেনে নেবে। এর ওপর থেকে এবার আমি গ্যাসটা বন্ধ করে দিয়েছি। ব্যাস এর ওপর থেকে দিয়ে দেবো ধনে পাতা কুচি, যেটা কিনা এই রেসিপিটাকে আরও সুন্দর করে দেবে।
ব্যাস, এবার বেশ খানিকটা ধনে পাতা ওপর থেকে ছড়িয়ে দিলাম, বেশ কয়েকটা। এবার এটাকে নামিয়ে নিয়েছি। দেখো আস্তে আস্তে যত ঠান্ডা হচ্ছে তত কিন্তু গ্রেভির পরিমাণটা কমে যাচ্ছে। এবার আরও কয়েকটা ধনে পাতা ওপর থেকে এইভাবেই ছড়িয়ে দেবো। আর কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলো না। আজকে আমরা পরিবারের সবাই একত্রে এই বাঁধাকপির হরগৌরী রেসিপিটি দিয়ে দুপুরে খাওয়া দাওয়া করব। আর তোমরাও একবার এই বাঁধাকপি বাজার থেকে কিনে এনে এইভাবে রান্না করে খেয়ে দেখো, খুব সুন্দর লাগবে।